হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন রিভিউ ভিডিওতে হাজির হলাম। আজকে আমরা টার্বো রিভিউ করব। টার্বো এটা একটা electrolyte drinks, আবার electrolyte স্পোর্টস ড্রিঙ্কসও বলা হয়। এটা বিশ্বের অনেক দেশেই প্রচলিত, তবে বাংলাদেশে এটা অবৈধ। কিছুদিন আগে এটা নিয়ে কিন্তু বাংলাদেশ গরম হয়ে গেছিল, এখন আবার ঠান্ডা। আর মজার ব্যাপার হলো এই অবৈধ ড্রিঙ্কসটা বাজারে এখনও পাওয়া যাচ্ছে। আর কেন অবৈধ? কারণ হচ্ছে এটার কোনো বিএসটিআই এর অনুমোদন নাই। দেখেন প্যাকেটের সব দিকে আমরা দেখলাম, এখানে যে মার্কিংগুলো দেখা আছে এগুলো কিন্তু বিএসটিআই এর না। এখানে বলা হয়েছে যে এনার্জি বুস্টার পারফর্ম আর কিপ হাইড্রেটেড। পারফর্ম কথার মানে কি, এটার সাথে মিলল না। যাই হোক, 250 ml এর এটা হচ্ছে 30 টাকা দাম। আর দেখেন কোথাও কিন্তু এই যে এদিকেও কিন্তু বিএসটিআই এর কোনো লোগো নাই। হ্যাঁ, এগুলো যা আছে কোথাও কিছু খুঁজে পাবেন না। আকিজ ফুড অ্যান্ড বেভারেজের একটা পণ্য এই টার্বো। প্যাকেজিংটা ডিজাইন সুন্দর হইলেও খুব একটা আকর্ষণীয় না। আর হচ্ছে এটা অরেঞ্জ ফ্লেভারের একটা electrolyte drinks. তো 30 টাকায় 250 ml। চলেন একটু খেয়ে দেখি। তো বাজারে এরকম অনেক ড্রিঙ্কসই আছে, অনেক ধরনের ফ্লেভারের পাওয়া যায়, অনেকগুলো কোম্পানি। সেগুলো আমরা রিভিউ লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, দেখে আসবেন। এবং অরেঞ্জটা খারাপ না, বিশেষ করে লেমনটা বেশি মজা আমার কাছে। অরেঞ্জটা কেমন একটু দেখি। কালারটা একটু বেশি অরেঞ্জই মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, অন্যান্য কোম্পানিগুলোর কালার এতটা অরেঞ্জ ছিল না, যেটা আমার মনে পড়ে। তো কথা বলতে বলতেই দেখেন বিদ্যুৎ চলে গেল, আমরা লোডশেডিং শুরু হয়ে গেছে। আমরা মেপে দেখলাম 250 ml আছে। তো আমরা লোডশেডিংয়ের মধ্যেই রেকর্ডিংটা করি। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। আর নতুন করে আসলে আর প্যারা নিচ্ছি না, এখান থেকেই খেয়ে জানাচ্ছি। দারুণ স্বাদ, মানে একটা চমৎকার অরেঞ্জ ফ্লেভার আছে এবং হচ্ছে electrolyte ড্রিঙ্কসের যেরকম ফ্লেভার টেলেভার ওকে, বাট সল্ট মানে electrolyte মানে তো আসলে লবণ পানি থাকবে, সে সল্টের পরিমাণটা অন্যান্যগুলোর থেকে একটু বেশি মনে হচ্ছে, অনেক সল্টি। বেশ সল্টি এবং সুগারটা অনেক বেশি, এত চিনি মনে হয় না দিলেও হইতো। আমার খুব একটা ভালো লাগে নাই। এর থেকে বাসায় লেবুর শরবত বা রাস্তার পাশের লেবুর শরবত যদিও স্বাস্থ্যসম্মত না, সেগুলোর পানিটা হাইজেনিক না, কিন্তু তারপরও এক গ্লাস লেবুর শরবত বিট লবণ দিয়া বা লবণ দিয়া চিনি দিয়া লেবুর শরবত এর থেকে অনেক অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো তারপরও চলার পথে কিছু করার নাই, যারা খাইতে চান খেয়ে দেখতে পারেন, স্বাস্থ্যের দিক বিবেচনা বাদে খারাপ হবে না। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।